তো এই পুরো প্ল্যাটারটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ফিফটিন পাউন্ডে আপনাদের পছন্দের মেজবানিতে এবার আপনাদের সবার পছন্দের একটা স্পেশাল ইফতারি প্ল্যাটার আমরা আয়োজন করেছি এই প্ল্যাটারের মধ্যে আপনারা পাবেন ছোলা স্পেশাল বিফ বিরিয়ানি পেঁয়াজু বেগুনি আলুর চপ কালাভোনা সামোসা তারপর আপনার ডেটস জিলাপি এরপর ড্রিঙ্কসের মধ্যে পাচ্ছেন আপনারা একটা লেবুর শরবত দমদম ওয়াটার তারপরে ডেজার্টের মধ্যে ফিনি থাকছে আর আপনাদের সবার পছন্দের লেটকা খিচুড়ি তো এই পুরো প্ল্যাটারটা আপনারা পেয়ে যাচ্ছেন অনলি ফিফটিন পাউন্ডে আর আমরাও এখানে ইনের মধ্যে আমরা আপনাদেরকে কমপ্লিমেন্টারি ফ্রুটস ও দিতে পারি এটা এক একদিন আপনার অ্যাভেলেবিল উপর ডিপেন্ড করবে এছাড়াও আপনারা ফ্যামিলিতে সব ফ্যামিলির সাথে যদি বাসায় বসে ইফতার করতে চান আপনারা এখানে এসে আমাদের ইফতারের টেকও নিতে পারবেন মাছে ভাতে বাঙালি আর সেই মাছ পেতে আসুন লন্ডন ফিশ নেটে জি হ্যাঁ এই থেম টাউন হলের সন্নিকেতে আপনার প্রিয় মাছ সম্ভারে ভরপুর আসুন দেখুন বাজার করুন ছোট বড় সব ধরনের মাছ বাহ একই ছাদের নিচে প্রয়োজনীয় কিছু পাওয়া যায় সো আমাদের টেকও বক্সের অনলি 8 পাউন্ড যার মধ্যে আপনি পাচ্ছেন স্পেশাল বিফ বিরিয়ানি তারপর হচ্ছে আপনার ছোলা পাচ্ছেন জিলাপি পাচ্ছেন ডেজ পাচ্ছেন পেঁয়াজু বেগুনি আলু চপটা থাকছে অবশ্যই এটা অনলি এইট পাউন্ড আপনারা এটা টেকোই নিয়ে বাসে সবার সাথে ইফতার করতে পারবেন আপনাদের এখানে যদি আপনারা আসেন মেজবানিতে ইফতারের টাইমে বুকিং করে আসলে আমাদের জন্য সুবিধা হয় যাতে আমরা আপনাকে ভালো একটা সার্ভিস দিতে পারি বুকিং করার জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে কল দিবেন কল দিয়ে একটা বুকিং করে আসিয়েন এছাড়া আমি একটা লিঙ্ক দিয়ে দিব লিঙ্কের মধ্যে বুক করেও আসতে পারবেন তো আপনারা সবাই চলে আসবেন ফ্যামিলি নিয়ে গ্রুপ নিয়ে আপনাদেরকে রমজানের অনেক শুভেচ্ছা